দূর দূরান্ত থেকে প্রচুর পুণ্যার্থীরা এই পৌষ সংক্রান্তিতে গঙ্গাসাগরে এসে স্নান করে, পূর্ণ স্নান। আর এখন কিন্তু যে ওই পূর্ণ স্নান করার জন্য পৌষ সংক্রান্তিতেই এখানে ভক্তদের ভিড় হয় তা কিন্তু নয়। আপনারা যদি চান তো সারা বছরই আপনারা এই গঙ্গাসাগরে এসে স্নান করতে পারেন। আর এখানে কপিল মুনির যে আশ্রম আছে এখানে এসেও কিন্তু পুজো করাতে পারেন। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো গঙ্গাসাগরের ভারত সেবাশ্রম সংঘ।
আমি আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ভারত সেবাশ্রম, আর এটা হচ্ছে ভারত সেবাশ্রমের মেন গেট। চলুন আমি আপনাদেরকে ভেতরটা দেখাই কীরকম ভারত সেবাশ্রমটা।
ভারত সেবাশ্রমের মেন গেট থেকে প্রবেশ করতেই আপনারা বাঁদিকেই পেয়ে যাবেন এই ভারত সেবাশ্রম সংঘের অফিস। আপনারা এখানে এসেই কিন্তু রুম বুক করবেন, কারণ এইখানেই কিন্তু ডকুমেন্টস বলতে আপনাদের আধার কার্ড নিয়ে আসতে হবে। আর আধার কার্ড নিয়ে আসার পরে আপনাদেরকে এখানে এই যে সামনে যে ক্যামেরাটা দেখছেন উপরে, ওই ক্যামেরার সামনেই আপনাদেরকে দাঁড়াতে হবে। আর দাঁড়ানোর পরে এখান থেকে সমস্ত ফর্ম ফিল আপ করার পরে আপনাদেরকে এদিকে ভারত সেবাশ্রমে রুম দেবে। ইয়াং ছেলে মেয়েদেরকে এখানে কিন্তু কোনোভাবে রুম দেওয়া হয় না। যদি কেউ স্বামী স্ত্রী হয়ে থাকেন তো তাদের অরিজিনাল প্রমাণপত্র আনলেই তারপরে আপনারা এখানে রুম পাবেন। চলুন আমি আপনাদেরকে একটা রুম এখানে দেখিয়ে দিই। দেখুন একটা খাট পাতা আছে, ইলেকট্রিকের বলতে পাখা আছে, লাইট আছে। আশ্রমের ঘর যেমন হয় ওই রকমই আছে, কিন্তু সত্যি কথা বলতে খুব ঠান্ডা ছিল কিন্তু রুমটা। আর দেখুন এটা হচ্ছে টয়লেট, টয়লেটের কিন্তু কোমোটের ব্যবস্থাও আছে। কোনো কোনো রুমে কি যারা কোমোট ইউজ করতে চান না তাদের জন্য কিন্তু বাংলা টয়লেট। আর এই রুম থেকে বেরানোর পরে দেখুন এখানে কিন্তু আশেপাশে অনেক রুম আছে, কোনো দিকে দোতলা রুম, কোনো দিকে দেখুন তিনতলা রুম। আর এটা হচ্ছে ডান দিকে মন্দির। মন্দিরের সামনেই একটা বড় এরকম মাঠ আছে, খুব পরিষ্কার, সামনে দড়ি বাঁধাও আছে, আপনারা কিন্তু এখানে জামা কাপড় শুকাতে পারবেন। দেখুন মন্দিরের ভিতরে যেসব ভক্তরা দেখছেন এখানে কিন্তু রুম নিয়ে এনারা আছেন। আর এখানে কিন্তু গুরুদেবের সেবার জন্য ফুলের মালা গাঁথছেন গুরুদেবকে দেওয়ার জন্য। আর এটা হচ্ছে আমাদের গুরু মহারাজ। আর এই মহারাজের মন্দির থেকে বেরিয়ে এখন আমি আপনাদেরকে এই দিকে যেটা আপনারা খাওয়ার রুম আছে এদিকটাতে আসছি। আসতেই দেখুন গুরু মহারাজের আশ্রমের মধ্যেই বড় বড় আম গাছ আছে আর ফুল গাছও আছে, এখানে বড় কড়াইও রাখা আছে এখানে। আর এই সাইডেও দেখুন অনেক কিন্তু এখানে রুম করা আছে। আর দেখেছেন আশ্রমের মধ্যে কত সুন্দর সুন্দর কিন্তু ফলের গাছ, ফুলের গাছ দিয়ে সাজানো আছে। ওই দেখুন দূরে একটা গোশালাও আছে, এইখানে গোশালার দুটো অতিথি।
এখন আমি আপনাদেরকে নিয়ে মন্দিরের পেছন দিকে চলে এসেছি। আর দেখুন এখানে একটা বড় এঁচোড়ের গাছ হয়েছে, কত ভালো, কত সুন্দর, পুরো বড় এঁচোড় গাছ। আর এর মধ্যে দেখুন কত কাঁঠাল ধরেছে। আর এখানে প্রথম দিন এসেই আমি কিন্তু কাঁঠালের তরকারি খেয়েছি, মানে এঁচোড়ের তরকারি এখানে খেয়েছিলাম। দেখুন কত এঁচোড় হয়েছে। এই আশ্রমের মধ্যে অনেক রকমের ফল গাছ কিন্তু আছে। আর এখন আমি আপনাদেরকে নিয়ে এসেছি রন্ধনশালায়। দেখুন এখানে কিন্তু বড় বড় কড়াই রাখা আছে, অনেক উনুনও আছে। আর দেখুন এই দিদি কিন্তু এখানে রান্না করেন। আর এখানে আরেকটা দিদি দেখুন ভাত বানাচ্ছেন। এই দিদি এখানে কিন্তু প্রত্যেকটা রান্না দেখুন কাঠের জালে হয়। এই দুটো দিদি রান্না করে এখানে। আর অনেক যত ভক্তরা আসে সব ভক্তদের জন্য ভোগ এখানেই রান্না হয়, মহারাজদের জন্যও রান্না এখানে হয়। দেখুন পরিষ্কার করে বাসনগুলো ধুয়ে রাখা আছে, এর মধ্যে করেই কিন্তু খেতে দেয়। এখন আমি আপনাদেরকে নিয়ে এসেছি এই সুন্দর ঠান্ডা একটা সুন্দর পরিবেশে। আমার তো এখানে এসে মন মুগ্ধ হয়ে গেছিলো এই পুকুরে।
আপনারা যখন এই গঙ্গাসাগরে আসবেন তো ভারত সেবা আশ্রমে অনেকেই থাকতে পছন্দ করেন। আমি আমার এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো যে ভারত সেবা আশ্রমে এসে কিভাবে আপনারা থাকতে পারেন, ঘর বুকিং করতে পারেন। আমি ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা কিন্তু এই নাম্বারে ফোন করে মহারাজের সাথে কথা বলে রুম বুক করতে পারেন। আর আমি আপনাদেরকে দেখালাম যে এত সুন্দর ভারত সেবা আশ্রম, যে কত সুন্দর ভিতরটা দেখালাম আপনাদের। হয়তো রুমগুলো দেখবেন যে হোটেলের মতন এতটা পরিষ্কার নয়, তবে রুমের মধ্যে কিন্তু একটা করে ভালো পরিষ্কার খাট আছে, আর ভালো সুন্দর বিছানার চাদরও দেওয়া আছে। এবার অনেকে পছন্দ করে যে আপনারা হয়তো নিজেদের বিছানার চাদর নিয়ে আসেন, এনে ঘুমাতে পারেন, কিন্তু সত্যি কথা বলতে এখানে একটা শান্তি ফিল হবে। আর এই ভারত সেবা আশ্রমের পিছনেই দেখুন একটা সুন্দর পুকুর আছে, যেখানে আমি আপনাদেরকে নিয়ে এসেছি। আর এই পুকুরের মধ্যে এখন আমি আপনাদেরকে মাছও দেখাবো। আর এখানে আমি গাছের কাঁঠাল দেখিয়েছি যে কত সুন্দর গাছের কাঁঠাল আছে। এই ভারত সেবা আশ্রমে আম আছে, মানে আম হয়েছে গাছের মধ্যে, আপনাদেরকে দেখালাম। আর রান্নাঘর দেখালাম। আপনাদের কেমন লাগলো আপনারা ভিডিওতে কমেন্ট করবেন। আর যদি পারেন এই ভারত সেবা আশ্রমে এসে থাকবেন। আর এখানে গঙ্গাসাগরে যে অনেক রুম আছে অনেক জায়গাতে, আমি বলবো ভারত সেবা আশ্রম সবথেকে ভালো জায়গা, আপনারা এখানে এসে থাকতে পারেন। আর এখন আমি আপনাদেরকে পুকুরে মাছ দেখাবো যে এই পুকুরে কত সুন্দর সুন্দর মাছ আছে। দেখুন মাছকে খেতে দেওয়া হয়েছে, আর মাছের খাবারগুলো দেখুন আপনারা যে উপরে ফুটে উঠেছে, আর কত মাছ এসছে দেখুন খালি।
মহারাজ নিজে হাতে করে প্রতিদিন এই মাছগুলোকে খেতে দেন। আজকে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আপনারা যদি মনে করেন যে এই সুন্দর পরিবেশে এসে একটা দিন থেকে যাবেন আর এই পুণ্যভূমি গঙ্গাসাগরে এসে স্নান করে যাবেন, বছরে যে কোনো সময় আপনারা এই গঙ্গাসাগরে আসতে পারেন। এখানে যে দুটি মহারাজ আপনারা দেখতে পাচ্ছেন, এই যে মহারাজটিকে দেখছেন বাঁদিকে, উনি হচ্ছেন ঘাটশিলা থেকে এসেছেন ভার্গবানন্দ মহারাজজি, আর একজন আছে নিমাই মহারাজ, উনি হচ্ছে gangasagar ভারত সেবাশ্রমের মহারাজ। দেখুন আজকে আমার কি সৌভাগ্য যে আমি মহারাজদের সাথেই কিন্তু এখানে খেতে বসেছি, আর আমিও দেখাবো আপনাদের আমি কী কী প্রসাদ খেলাম। এখন ভাত দিয়েছে, ভাতের সাথে কিন্তু একটা শাকের তরকারিও আছে, আর এখানে দিয়েছে পটল আলুর তরকারি, আর দেখুন শসা দিয়েছে, ভেন্ডির তরকারি দিয়েছে, মোচার তরকারি দিয়েছে, আর দিয়েছিল লাউ ডাল। অনেক সুন্দর করে তৃপ্তিভাবে খেলাম, অনেক সুন্দর রান্না ছিল।
ওনার পিতা মাতা নীলরুদ্র ভগবানের উপাসনা করতেন। সেই নীলরুদ্র শিশু ভারতবর্ষে আসেন।
সন্ধ্যাবেলায় এখানে কিন্তু এই নিমাই মহারাজ এখানে এই প্রণবানন্দ মহারাজের ওনার যে জীবনের কথা উনি এখানে শোনাচ্ছিলেন, খুব ভালো লাগছিল।
তার বাল্যকালও সেরকম ছিল, সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ সর্বনাশ। এখানে দিদিমণি এসছে ইউটিউব থেকে, এখানে আপনারা করছেন, সঙ্গের প্রচার করছেন, সঙ্গের কাজে সাহায্য করছেন। আমরা বহুবার দেখেছি ভারত সেবাশ্রম সংঘ মেলা আপনারা কভার করে একবার নয়, সব তীর্থ একবার gangasagar বারবার। সবাইকে সাদর আমন্ত্রণ, সবাইকে ধন্যবাদ, সবাইকে নমস্কার। হরি ওম তৎসৎ। গুরু।
সন্ধ্যাবেলাতে এখানে এরকম সুন্দর করে পুজো হয়, আপনারা এসে ভারত সেবাশ্রম সংঘে থাকতে পারেন। আর এখানে যে গুরু মহারাজের পুজো হয় সেগুলো আপনারা এখানে দেখতে পারেন। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, যদি কেউ গঙ্গাসাগরে আসেন আপনারা এসে এই ভারত সেবাশ্রমে পবিত্র স্থানে এসে থাকবেন।
बोलो शंकर भगवान की जय।